নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Sujir Rosbora. ডালের রসবড়ার মতন এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তবে বানাতে সময় একদমই বেশি লাগে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। রসবড়া বানাবার জন্য প্রথমেই আমি চিনির শিরাটা রেডি করব। তাই একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে নেড়ে চেড়ে এটাকে আমি জাল করে নেব ততক্ষণ যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গুলে যাচ্ছে। এখানে দেখুন চিনিটা এখন সম্পূর্ণভাবে গলে গেছে। এই অবস্থাতে আমি এতে ওয়ান ফোর্থ চা চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু গোটা এলাচ ফাটিয়েও দিতে পারেন। এবারে এটাকে আমি দু থেকে তিন মিনিট জাল দিয়ে একটু চিটচিটে ধরনের রস বানিয়ে নেব। আমাদের রস বড়ার জন্য রসটা কিন্তু একতার বা দুতার বা ঘন রসের দরকার নেই। দু তিন মিনিট রসটাকে আমি জাল করে নিয়েছি, তবে এটা পারফেক্ট হয়েছে কিনা বোঝার জন্য একটু চেক করে নেব। এভাবে আঙুলে লাগিয়ে নিলে কোনো তার তৈরি হচ্ছে না, কিন্তু একটা চিটচিটে ধরনের হাতে মনে হচ্ছে, তার মানে রসটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব এবং চলে যাব রসবড়া বানানোর পরবর্তী পর্যায়ে। পরবর্তী পর্যায়ের প্রথমেই একটা কড়াই গ্যাসে বসিয়ে গরম করে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা ভালো করে গরম করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই সুজিটাকে ঘিয়ের সাথে মিলিয়ে একটু লালচে করে ভেজে নেব। এই সুজি যত ভালো করে ভাজা হবে এই রস বড়াগুলো কিন্তু খেতে ততই সুস্বাদু হবে। আর যেহেতু সুজি খুব তাড়াতাড়ি পুড়ে ওঠে সেজন্য কিন্তু এই পর্যায়ে গ্যাসের জোরটা একেবারেই বাড়ানো যাবে না, তাহলে সুজিগুলো পুড়ে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। দেখুন একটু সময় পর দেখাচ্ছি সুজিগুলো কিন্তু এখন খুব সুন্দরভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। সুজির টেক্সচারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। আমি যে পরিমাণে সুজি নিয়েছি তার ঠিক ডবল পরিমাণে এখানে দুধ ব্যবহার করেছি। হাফ কাপ সুজি নিয়েছি, এখানে তার পরিবর্তে নিয়েছি এক কাপ পরিমাণে দুধ। আর আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে জলও নিতে পারেন বা দুধ এবং জল মিশিয়েও নিতে পারেন। যেহেতু আমি এখানে মিষ্টি বানাচ্ছি তাই আমি দুধ ব্যবহার করেছি, তাতে করে কিন্তু এই মিষ্টিটার স্বাদ খুব ভালো হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে একটু নাড়াচাড়া করলে দু এক মিনিটের মধ্যেই দেখতে পাবেন যে এই যে সুজিটা সেটা এই দুধটাকে সম্পূর্ণভাবে অ্যাবজর্ব করে নিয়ে একদম শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের জোর একেবারেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু সুজিটা নিচে লেগে পুড়ে যেতে পারে। দেখুন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে পুরো দুধটাকে অ্যাবজর্ব করে নিয়েছে, এটাকে আর টানিয়ে নেওয়ার দরকার নেই। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে একটা বড় থালার মধ্যে এই সুজিটাকে ঢেলে নিচ্ছি।
এখন এটা ভীষণ গরম, সেজন্য এটা মিনিট দুয়েক মতন আমি এভাবেই পাতিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপর আমি ফিরে আসছি। দু মিনিট হয়ে গেছে, সুজিটা কিন্তু এখন বেশ ঠান্ডা হয়ে গেছে। এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে মিল্ক পাউডার। আপনারা কিন্তু এখানে যে কোনো কোম্পানির যে কোনো ধরনের মিল্ক পাউডারই ব্যবহার করতে পারেন। এখন মিল্ক পাউডারটা দিয়ে এই সুজিটাকে খুব ভালো করে এর সঙ্গে মেখে নেব। আপনারা চাইলে মিল্ক পাউডার না দিয়েও বানাতে পারেন, তবে মিল্ক পাউডার দিলে কিন্তু এটার স্বাদ ভীষণই ভালো হয়। আর এখানে যদি মাখতে মাখতে আপনাদের মনে হয় যে সুজিটা অতিরিক্ত ড্রাই হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অল্প অল্প করে এক দু টেবিল চামচ করে দুধ ব্যবহার করে এটাকে ভালো করে মেখে নিলেই দেখবেন খুব সুন্দর করে মাখা হয়ে যাচ্ছে। এখন দেখুন সুজির এই মণ্ডটা আমার বানানো হয়ে গেছে। এবার এখান থেকে একটা অংশ আমি কেটে নিলাম। মিষ্টি আপনারা যেরকম বানাতে চান সেই বুঝে এটাকে কেটে নেবেন। এবার দু হাতের মধ্যে রেখে গোল করে তারপর একটু চেপে নিয়ে একটা বড়ার মতন আমি শেপ দিয়ে নিলাম। দেখুন একটা বড়া আমি বানিয়ে নিলাম। এভাবেই আরও একবার দেখিয়ে দিচ্ছি। একটা মণ্ড কেটে নিয়ে তারপর দু হাতের মাঝখানে চেপে গোল করে একটু চেপে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে বড়া তৈরি হয়ে যাচ্ছে। আর এভাবেই রস বড়ার জন্য সমস্ত বড়াগুলোকে আমি আগে বানিয়ে নেব। সমস্ত বড়া বানানোর পরে এখন ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে আমি তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ব্যাচের বড়া। আমার যেহেতু কড়াইটা ছোট তাই আমি এখানে চারটে করে বড়া দিচ্ছি। একটু সময় পরই দেখবেন ধীরে ধীরে বড়াগুলো আস্তে আস্তে ফুলে ওপরের দিকে উঠে এসেছে। তখন এগুলোকে উল্টে দেবেন, দেখবেন অপর দিক থেকেও এগুলো কিন্তু হালকা লালচে হয়ে গেছে। তবে গ্যাসের জোর বাড়াবেন না, তাতে করে সুজি কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে উঠবে। তাই মিডিয়াম ফ্লেমে রেখেই এগুলোকে উল্টে পাল্টে সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন একটা ব্যাচের আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার সেই যে রসটা প্রথমে বানিয়ে রেখেছিলাম সেই রসের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। আর এখানে রসটা যদি ঠান্ডা হয়ে গিয়ে থাকে তাহলে একটু উষ্ণ গরম করে নেবেন। একটা ব্যাচের বড়াগুলো আমি রসে ভিজিয়ে দিয়েছি। এবার এভাবেই সমস্ত বড়াগুলোকে ব্যাচে ব্যাচে আমি ভেজে নিয়ে এই যে বানিয়ে রাখা রসটা তার মধ্যে ডুবিয়ে দেব। সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নিয়ে এই রসের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু রসটাকে উষ্ণ গরম করে তারপর গ্যাসটা বন্ধ করে এই বড়াগুলোকে অ্যাড করবেন। বড়া দেওয়ার পর কিন্তু গ্যাস জ্বালিয়ে এই রসটাকে গরম করবেন না, তাতে করে এগুলো কিন্তু একদম ফেটে মিশে যেতে পারে। এখন এই বড়াগুলোকে আমি এর মধ্যে ভিজিয়ে রাখছি মিনিমাম এক ঘন্টার জন্য, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বেশ কিছু সময় পর আমি ফিরে এলাম। একটা বড়া আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন একদম নরম তুলতুলে রসালো রস বড়া আমাদের তৈরি হয়ে গেছে, যেটা সুজি দিয়ে তৈরি করেছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।